চাপে বাচ্চা মারা যায়।
আচ্ছা।
যেমন আপনাকে বললাম যে প্রচুর বাচ্চা হয়, তেমনি আবার ঠিকঠাক না কেয়ার করলে বাচ্চা হওয়ার সময় মায়ের চাপে অনেক বাচ্চা মারা যায়। এবারে যদি বাচ্চা মারা যায়, অনেক চাষি ভাই হয়তো শুকর চাষের ব্যাপারে নিরুৎসাহ হয়ে যেতে পারে।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
ফলে এই জায়গাগুলোতে আমরা চাষি ভাইকে ঠিকঠাক ভাবে যদি প্রশিক্ষণ দিতে পারি, তাহলে কিন্তু শুকর পালনের মাধ্যমে তারা অনেক লাভবান হতে পারবে।
হুম। একটু যদি আমাদের বলেন যে এই যে লাভজনকভাবে আপনি শুকর পালনের কথা বলছেন, যে অনেক বেশি লাভ পেতে পারে যদি সঠিকভাবে বিজ্ঞানসম্মতভাবে এই শুকর পালন করা যায়, তাহলে আমাদের এই যে গ্রাম, সে শস্য শ্যামলা গ্রাম কিন্তু আরো বেশি উজ্জ্বল হয়ে উঠবে এবং চাষি বন্ধুরা যারা রয়েছেন তারা কিন্তু তাদের মুখে আমরা হাসি ফুটতে দেখতে পাবো।
হ্যাঁ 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 অবশ্যই।
তো যদি বলেন যে আমাদের দেশে কোন কোন ধরনের শুকর পালন করা হয়, বা আমাদের রাজ্যের কথা যদি বলা হয় যে কি জাতের শুকর পালন করাটা লাভজনক?
হ্যাঁ, জাতের কথা বলার আগে একটা জিনিসই বলবো, আমাদের দেশে প্রথম আদি লগ্নে যদি আমরা দেখি, খুব নন ডেসক্রিপ্ট বা স্থানীয় কিছু ছোট ছোট জাতের শুকর এখানে ছিল।
হুম হুম ঠিক।
তারপরে সময় যত যাচ্ছে, সময় যাওয়ার সাথে সাথে আমাদের ভারতবর্ষে বিভিন্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়।
হুম হুম হুম
বিশেষ করে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এর মাঝে মানে উনিশশো ছাপান্ন থেকে উনিশশো আটাত্তর সালের মধ্যেই কিন্তু মূলত শুকরের বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা কিন্তু আমাদের দেশে নেওয়া হয়েছে।
আচ্ছা।
সেক্ষেত্রে কিছু রিজিওনাল পিগ ব্রিডিং ফার্ম, তারপরে ধরুন বেকন ফ্যাক্টরি, তারপরে বিভিন্ন রাজ্যের যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেই কৃষি বিশ্ববিদ্যালয়গুলিতে তখন কি হয়, বিদেশ থেকে কিছু স্বীকৃত প্রজাতির শুকরকে আমাদের দেশে এনে আমাদের দেশের যে পরিবেশ, সেই পরিবেশে এই শুকরগুলো পালন করা যায় কিনা দেখা হয়েছিল।
হুম হুম হুম
সেক্ষেত্রে ডেনমার্কের একটা শুকর ল্যান্ড্রেস বলে একটা শুকর আছে, বা ইংল্যান্ডের একটা শুকর ল্যান্ড্রেস।
কি বললেন কি বললেন? ল্যান্ড রেস, আচ্ছা, ডেনমার্ক থেকে আছে।
হ্যাঁ, এটা যখন ছুটবে তখন মনে হবে যেন মাটির সঙ্গে তা পা গুলো খুব ছোট ছোট, মাটির সঙ্গে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এরকম মনে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা শুকর, সেটা আমাদের ভারতবর্ষে এই মুহূর্তে খুবই জনপ্রিয়, সেটা হচ্ছে ইংল্যান্ডের একটা শুকর large white Yorkshire.
হুম হুম হ্যাঁ,
Large white Yorkshire খুবই পপুলার একটা শুকর, এবং এই শুকরটা খুব সুস্বাদু মাংস এবং অনেক বেশি বাচ্চা দেয়, খুব ভালো বৃদ্ধি হয় এবং আমাদের এখানে ক্রস ব্রিডিং এর কাজে খুবই ব্যবহার হয়।
হুম হুম মানে ওর মাংসটা খুব সুস্বাদু শুনে। হুম হুম
সেই শুকরটা এনে আমাদের ভারতবর্ষের পরিবেশে প্রথম ট্রায়াল করা হয়।
আচ্ছা।
কিন্তু যেটা দেখা গেল, নর্থ ইস্টের যারা আদিবাসী মানুষরা, তারা কিন্তু আবার এই সাদা রঙের শুকরটাকে অতটা পছন্দ করছিল না।
হুম হুম
সেক্ষেত্রে আবার বিদেশি কিছু শুকর, বার্কশায়ার বলে একটা শুকর ইংল্যান্ডের, এবং আমেরিকান একটা শুকর হ্যাম্পশায়ার, এই দুটো শুকরের সঙ্গে নর্থ ইস্ট যেখানে শুকর মূলত আমাদের আদিবাসী ভাই বোনেরা পালন করেন, তার সঙ্গে কিন্তু ক্রস ব্রিডিং করিয়ে ওখানকার শুকরের একটা উন্নয়ন পরিকল্পনা নেওয়া হয়।
হুম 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 হুম
এবং তারপরে যত সময় যাচ্ছে, সময় যেতে যেতে ভারতবর্ষে কিছু স্বীকৃত প্রজাতির শুকর বিভিন্ন জায়গা থেকে আইডেন্টিফিকেশন করা হয়েছে।
বেশ। হুম
এই মুহূর্তে আমাদের ভারতবর্ষে তেরোখানা স্বীকৃত প্রজাতির শুকর রয়েছে। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে যে শুকরটা বর্তমানে রয়েছে তার নাম হচ্ছে ঘুংরু শুকর।
হুম হুম
এই ঘুংরু শুকরটা হচ্ছে ভারতবর্ষের প্রথম একটা স্বীকৃত প্রজাতির শুকর এবং তারপরে আস্তে আস্তে কিন্তু তেরোখানা শুকর হয়েছে। এর এই তেরোখানা শুকরের মধ্যে সাতখানা শুকরই কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতের যে বিভিন্ন যে রাজ্য রয়েছে সেই রাজ্যের। এছাড়া ধরুন বিহারে, ঝাড়খণ্ডে, উত্তরপ্রদেশে, আর একটা ব্রিড আপনার গোয়াতে এবং আন্দামান নিকোবরে কিছু ব্রিড হয়েছে।
হুম
তার সাথে সাথে ভারতবর্ষে বর্তমানে আমাদের যে আইসিআর এর শুকর গবেষণা কেন্দ্র যেটা, সেটা আমাদের রানী বলে একটা জায়গা আসামে, ওখানে হয়েছে।
যে সংস্থা রয়েছে,
তারা কিন্তু ভারতবর্ষের পরিবেশে কিছু ক্রসব্রেড এবং কিছু ভ্যারাইটিজ সেগুলো ডেভেলপ করেছে।
হুম হুম
এই ক্রসব্রেডের মধ্যে বর্তমানে যেটা দেখা যায়, রানী বলে একটা ক্রসব্রেড, যেটা এই হ্যাম্পশায়ারের সঙ্গে ঘুংরুর ক্রস করিয়ে করা হয়েছে, প্লাস আশা বলে আর একটা ক্রসব্রেড যেটা হচ্ছে এই হ্যাম্পশায়ারের একটা পার্সেন্টেজ আর ডুরক বলে আর একটা শুকর আছে, ক্রস করিয়ে কিন্তু করা হয়েছে।
হুম আচ্ছা।
তাছাড়া কিছু ভ্যারাইটি আমরা পোলট্রি ইন্ডাস্ট্রিতে যদি দেখি প্রচুর ভ্যারাইটিজ আছে। পিগের ক্ষেত্রেও এইরকম কিছু ইনস্টিটিউট তারা লোকালি কিছু ভ্যারাইটি ডেভেলপ করেছে। ধরুন এইচ কে সেভেন্টি ফাইভ, তারপরে ধরুন ঝাড়সুক বলে একটা ভ্যারাইটি, তারপরে ধরুন মানুতি হোয়াইট বা তানুভাস কেপিএম গোল্ড, এই ধরনের কিছু ভ্যারাইটি কিন্তু ডেভেলপ হয়েছে।
হুম হুম
তবে এই ধরনের ভ্যারাইটির সাথে সাথে আমাদের দেশীয় শুকর, সেই সাথে সাথে বিদেশি শুকর, সবগুলোই কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন যে জলবায়ু অঞ্চল রয়েছে তাতে কিন্তু এখন সাকসেসফুলি পালন করা যাচ্ছে।
বেশ। হুম হুম
যেমন বিদেশি শুকরের মধ্যে আপনাকে বললাম যে লার্জ হোয়াইট ইয়র্কশায়ার বা ডিউরক, বার্কশায়ার, ট্যামোর্থ বা ল্যান্ডরেস, এই ধরনের শুকরগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের পরিবেশে পালন করা যাচ্ছে।
হুম তো একটু যদি আমাদের বলেন, এই যে শুকর নিয়ে আমরা এত কথা আলোচনা করছি এবং শুকরের ভীষণভাবে বোঝা গেল আপনার কথা থেকে, আপনি যে বিশেষজ্ঞ হিসেবে যেভাবে বলছেন, তো সেক্ষেত্রে তাদের বাসস্থান বা কিভাবে প্রাথমিকভাবে ওনারা শুরু করবেন যদি বলেন, তাতে কি ধরনের লগনি লাগতে পারে, কত টাকা লাগতে পারে?
হ্যাঁ, বাসস্থানটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা। শুকরের ক্ষেত্রে আমি কতগুলো জিনিস বলবো যে একটু শহরের কাছাকাছি যদি তারা খামার করতে পারে তাহলে কিন্তু বিপণনের খুব সুবিধা হয়।
ঠিক ঠিক, একদম সঠিক কথা।
আর যে কোনো খামার করতে গেলে একটু মাটি থেকে একটু উঁচু জায়গায় করতে হয় এবং শক্ত, মজবুত, আরামদায়ক একটা ঘর হতে হবে, একটা ভালো ড্রেনেজ ব্যবস্থা, যাতে শুকরের মলের প্রচন্ড গন্ধ হয় বা পরিবেশ দূষণ হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম হুম
ফলে সেটা ড্রেনেজ হয়ে সেটা কাছাকাছি যদি একটা পুকুর থাকে, পুকুরে গিয়ে পড়লো, পুকুরে হচ্ছে মাছ চাষ হবে, সেখান থেকে কিন্তু মাছেও ইনকাম হবে, শুকরেও ইনকাম হবে।
হুম হুম হুম
এবং শুকরের ক্ষেত্রে একটা জিনিস চাষি ভাইদের একটু জানা দরকার, শুকরের কিন্তু গায়ে ঘর্মগ্রন্থি নেই, ফলে বিশেষ করে গরমের সময় শুকর কিন্তু খুবই পরিবেশগত যে চাপ সেটা কিন্তু শুকরের হয়।
আচ্ছা।
ফলে চাষি ভাইদের দেখতে হবে যাতে জলের সরবরাহ ঠিকঠাক থাকে, শুকরকে রেগুলার একটা স্নান করাতে হবে, না হলে কিন্তু শুকরের বিভিন্ন ধরনের পরজীবী ঘটিত সংক্রমণ হতে পারে, বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণ হতে পারে, তার সাথে সাথে তাদের কিন্তু পরিবেশগত চাপ হতে পারে।
হুম
সেটা যাতে না হয় তার জন্য মেঝেতে নির্দিষ্ট জায়গাতে নির্দিষ্ট ধরনের প্রাণী পালন করতে হবে। তার সাথে সাথে শুকরের ঘরের যে উচ্চতা, আলো বাতাস প্রবাহের যে ব্যাপারটা সেটাও কিন্তু ঠিকঠাক থাকতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে আমরা যেটা বলি যে একটা বড় শুকর, যেটাকে প্রজননের জন্য যে পুরুষ শুকর যেটা, সেটার জন্য হচ্ছে সত্তর বর্গফুট জায়গা দিতে হয় এবং মায়ের বাচ্চা হয়ে যাওয়ার পরে মা এবং বাচ্চা একটা গ্রুপ পিছু আশি বর্গফুট করে কিন্তু জায়গা দেওয়া দরকার।
হুম হুম
এবারে ধরুন ওই শুকরটা বাচ্চা হলো, বাচ্চা যখন মায়ের থেকে ছেড়ে যাবে তার জন্যও কিন্তু একটা আলাদা ঘর করা দরকার এবং সেক্ষেত্রে দু মাসের পরে যে সাধারণত শুকরের ক্ষেত্রে মায়ের থেকে বাচ্চাকে আলাদা করে দেওয়া হয়, সেক্ষেত্রে পনেরো বর্গফুট করে কিন্তু জায়গা এক একটা শুকরের বাচ্চা পিছু দেওয়া দরকার।
আচ্ছা।
তাহলে আমি যতগুলো শুকর পালন করব সেই অনুযায়ী কিন্তু তার ঘরের আকার আয়তন কিন্তু সেইভাবে করতে হবে।
আচ্ছা।
এবং এক্ষেত্রে যেটা বলা দরকার যে শুকরের ক্ষেত্রে সবসময় হচ্ছে আমরা একটা ঘরের যে উচ্চতা করব তার মাঝ বরাবর হচ্ছে প্রায় আট থেকে দশ ফুট উচ্চতা থাকবে এবং ধার বরাবর ধরুন নিচ থেকে মেঝে থেকে একদম ঘরের দেওয়াল সেটা চার ফুট থাকলো, তারপরে উপরটায় হচ্ছে জাল দেওয়া থাকবে ছ ফুট অবধি।
হুম।
এইরকম ভাবে আমরা কিন্তু একটা ঘর করতে পারি। আর শুকরের ঘরের ক্ষেত্রে দরজাটা কিন্তু অনেকটা চওড়া করতে হয়, আড়াই থেকে তিন ফুটের বেশি হচ্ছে চওড়া না থাকলে অনেক সময় শুকর ঘরে ঢোকা বা বেরোনোর ক্ষেত্রে অনেক সময় আঘাতপ্রাপ্ত হতে পারে। তার সাথে সাথে শুকরের ঘরের মধ্যে যে জলের পাত্র বা খাবারের পাত্র সেটারও একটা নির্দিষ্ট ডাইমেনশন মেনটেন করতে হয়। শুকরের যে খাবারের পাত্র হয় সাধারণত আমরা ন ইঞ্চি মতো একটা উচ্চতা রাখতে বলি এবং তার চওড়া পনেরো ইঞ্চি মতো যদি চাষি ভাইরা রাখেন তবে তাহলে একটা অ্যাডাল্ট বা একটা বড় শুকরের ক্ষেত্রে সেটা আইডিয়াল হবে। ছোট শুকরের ক্ষেত্রে তেমন একটু কম জায়গা লাগে।
তাই একটু যদি আমাদের বুঝিয়ে বলেন যে আমরা এই যে বাচ্চা তৈরির কথা বলছি, যে শুকর একসঙ্গে অনেকগুলো বাচ্চা দেয় এবং সেগুলোর সেইভাবে যত্ন নিয়ে প্রতিপালন না করলে কিন্তু শুকরের চাপেই আপনি বলছিলেন যে অনেকগুলো বাচ্চা মরেও যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু যে প্রাণীপালক বন্ধু রয়েছেন তার ক্ষতির সম্ভাবনাই থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এই জায়গা থেকে বলবো যে গর্ভবতী শুকর প্রতিপালন কিভাবে করতে হবে যদি একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, গর্ভবতী শুকর পালনটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে একে যেভাবে আপনি কেয়ার করবেন তার উপর নির্ভর করছে পরবর্তীতে বাচ্চাগুলো কেমন হবে এবং সেই বাচ্চার থেকে আপনি কত বিক্রি করে ইনকাম করতে পারবেন। এবং শুকরের যে গর্ভাবস্থাটা খুব কম সময়ের, মাত্র একশো চোদ্দ দিন। ফলে এই একশো চোদ্দ দিনের গর্ভাবস্থার প্রথম দিক প্রায় চার মাস, মানে আমরা সহজে যদি বলি তিন মাস তিন সপ্তাহ তিন, চার মাসের একটু কম।
আচ্ছা। হুম, মানে বলা যেতে পারে প্রায় চার মাস। হুম হুম
তাহলে সেক্ষেত্রে আমরা বলবো বাচ্চা হওয়ার কিছুদিন আগে ওই গর্ভবতী যে শুকর তাকে একটু আলাদা জায়গায় তাকে ঢুকিয়ে দিতে হবে, মানে আট থেকে দশ দিন আগে।
হুম
এবং সেক্ষেত্রে সুষম খাদ্য তাকে যদি আমরা দেই তাহলে কিন্তু ওর বাচ্চার বৃদ্ধি অনেক বেশি হবে এবং বাচ্চা হওয়ার সময় যে কমপ্লিকেশন যেগুলো হয় সেগুলো হবে না।
হুম
এবং আমরা যেটা বলি যে শুকরের বাচ্চা হওয়ার জাস্ট দু তিন ঘন্টা আগে আমরা একটু খাবার কমিয়ে দেব, কিন্তু জলের সরবরাহ কিন্তু ঠিকঠাক রাখতে হবে। এবং বাচ্চা হওয়ার সময় আমরা সব থেকে বেশি কেয়ার নেব। একটু আগে আপনাকে বলছিলাম যে বাচ্চার মোর্টালিটি প্রচুর হয়, মায়ের চাপে মরে যায়।
হুম হুম একদম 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 হুম
ফলে একটা বাচ্চা হওয়ার সাথে সাথে সেই বাচ্চাটাকে একটু মায়ের মাঠের কাছে রাখা, মায়ের পিঠের দিকে নয়, পিঠের দিকে এলেই কিন্তু অনেক সময় চাপে মরে যেতে পারে।
হুম হুম ঠিক
সেক্ষেত্রে এবং অনেকগুলো বাচ্চা হয়, এর হচ্ছে জেনারেলি বারো চোদ্দটা বাঁট থাকে এবং বারো চোদ্দটা এভারেজ বাচ্চা হয়।
হুম বাচ্চা থেকে
সেক্ষেত্রে এক একটা বাচ্চা হতে ধরুন বারো থেকে কুড়ি মিনিট সময় লাগে। তাহলে যারা অ্যাটেন্ডেন্ট থাকবে তাদের একটু লক্ষ্য রাখা দরকার যে একটা বাচ্চা হলো ওয়েট করতে হবে, আস্তে আস্তে আরেকটা বাচ্চা হলো। সেক্ষেত্রে খুব জোর করে বাচ্চা বের করলে কিন্তু মায়ের সমস্যা হতে পারে, বাচ্চারও ক্ষতি হতে পারে, মায়েরও ক্ষতি হতে পারে।
বাচ্চারও ক্ষতি হতে পারে, মায়েরও ক্ষতি হতে হুম হুম হুম
এবং বাচ্চাটাকে বের করে সব বেরিয়ে গেল, তারপরে দু ঘন্টা পরে হচ্ছে ফুল পড়ে যায়। এই ফুল পড়ে যাওয়ার মানে হচ্ছে তার যে প্রসব যে স্টেজটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাওয়া।
হুম হুম
এবং ফুল পড়ে যাওয়ার পরে তার পরবর্তীতে মায়েরও কেয়ার ঠিকঠাক করে নিতে হয় এবং বাচ্চারও ঠিকঠাক করে কেয়ার নিতে হয়।
তো এ তো গেল, আমরা যে বুঝলাম যে শুকর পালনটা যে সমস্ত বন্ধুরা আজকে আমাদের অনুষ্ঠান শুনছেন তারা বুঝতেই পারছেন এটা মারাত্মক কিছু কঠিন কাজ নয়।
হ্যাঁ, কঠিন কাজ নয়।
গ্রাম বাংলায় এই সমস্ত কাজে কিন্তু আমাদের সকলের একটা অভ্যেস রয়েছে।
অনেকে অনেকে ভয় পায় যে শুকরের খুব শক্তি আছে, কন্ট্রোল করা খুব কঠিন, তা নয়।
হ্যাঁ হুম হুম হুম
একটু মেথডিক্যালি যদি করা যায় শুকর কিন্তু খুব সহজেই পালন করা যায়।
হুম
বিশেষ করে বাচ্চাকে একটু বড় করলেই আর তেমন কোনো সমস্যা নেই।
হুম
অন্যান্য পালনে যেমন দেখা যায় কি প্রচুর রোগ ব্যাধি হয়, শুকরের ক্ষেত্রে সেটা কম হয়।
হুম হুম
বিশেষ করে শুকরের বাচ্চার ক্ষেত্রে একটু আগে আপনি বলছিলেন বাচ্চা এত মোর্টালিটি হয়, তাহলে আমরা মায়ের ক্ষেত্রে কেয়ার নেব।
হুম হুম
আরো কিছু কারণেও শুকরের বাচ্চার কিন্তু মৃত্যু হয়, সেটা আমরা দেখি অনেকগুলো বাচ্চা হচ্ছে, ফলে মায়ের যে দুধ, যেটা গাঁজলা দুধ, সেই গাঁজলা দুধ এতগুলো বাচ্চার পরিমাণ সকলে ঠিকঠাক ভাবে পায় না।
ঠিক হুম হ্যাঁ হ্যাঁ সকলে ঠিকভাবে পাচ্ছেন। আচ্ছা হুম
সেক্ষেত্রে যেটা করতে হয় যে অ্যানিমিয়া এবং হাইপোগ্লাইসেমিয়া বলে একটা সমস্যা শুকরের বাচ্চার হয়, সেক্ষেত্রে আমরা আলাদা করে গ্লুকোজ জল করে বাচ্চাকে খাওয়াতে পারি, তাহলে কি হবে, তারা এনার্জি পাবে। সেই সাথে সাথে বাচ্চার অ্যানিমিয়া বা রক্তাল্পতা যে সমস্যাটা হয় তার জন্য যেটা করা হয় যে ফেরাস সালফেট বলে একটা আয়রন সাপ্লিমেন্ট, ফেরাস সালফেট আমরা এক লিটার জলে পঞ্চাশ গ্রাম ফেরাস সালফেট এবং তাতে একটু যদি গুড় দেই, গুড় মাখিয়ে শুকরের হচ্ছে বাঁটে আমরা যদি ঘষে দিই, এবারে কি হবে, বাচ্চাগুলো যখন মায়ের দুধ খাবে তখন সেই আয়রনটাও খেয়ে নেবে এবং ওই যে মোলাসেস যেটা গুড়, সেটার মাধ্যমে তারা গ্লুকোজটাও পেয়ে যাবে এবং এই সমস্যাগুলো থাকবে না।
হুম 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 হুম
এবং আস্তে আস্তে যেটা দেখা যাবে মায়ের দুধও খাবে, তার সাথে সাথে আমরা কিছু গুঁড়ো খাবার, সেটাকে আমরা বলি বাচ্চার ক্ষেত্রে ক্রিপ ফিডিং, এই গুঁড়ো খাবার তাকে খাওয়ালে বাচ্চারও কিন্তু খুব তাড়াতাড়ি তার কিন্তু বৃদ্ধি হবে এবং আলটিমেটলি ছ মাসে তাকে মার্কেটিং করার জায়গায় চলে যাবে।
তাহলে একটা জিনিস যে শুকরকে কিন্তু আমরা বেশি দিন ধরে প্রতিপালন করতে হচ্ছে না, সামান্য দিনে ওরা যেমন, হ্যাঁ, তারপরে ছ মাসে বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র ছ মাস।
তা আমরা যে লগ্নিটা করছি মূলধন এখানে, তা কিন্তু ছ মাসের মধ্যে কিছু অংশ হলেও ফেরত পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অনেকটাই অনেকটাই ফেরত পাচ্ছেন।
এক্ষেত্রে আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে গেছি, কারণ আমাদের সময়টা খুব সীমাবদ্ধ। কৃষক বন্ধু যারা আমাদের আজকে অনুষ্ঠান শুনছেন তারা একটু জেনে নিন যে শুকর ছানার প্রতিপালন এর বিষয়টা খুব গুরুত্বপূর্ণ কেন, ডাক্তার ভাই?
হ্যাঁ, বিশেষ করে আমরা শুকর ছানা হোক আর যার ছানা হোক, সেটা প্রাথমিক অবস্থায় তাকে যত ভালো আমাকে প্রতিপালন করব তত কিন্তু তার থেকে আমরা উৎপাদন বেশি পাবো।
আচ্ছা,
সেক্ষেত্রে শুকর ছানাকে একদম ছোট অবস্থাতে মায়ের থেকে ছাড়াবো, ছাড়ানোর পরে তাকে একটা খাসিকরণ করার ব্যাপার থাকবে, তখনই দেখবেন যে মেলগুলো তার গ্রোথ বেড়ে যাবে। আবার যদি ফিমেলগুলো থাকে, ফিমেলকে পরবর্তীতে আমরা আবার খামারের জন্য রিপ্লেসমেন্টও করতে পারি। আবার সেই ফিমেলগুলো আরো অনেকে যারা ফার্ম এক্সটেনশন করতে চাইবে তাদেরকে সেই ছানাগুলো আমরা বিক্রি করতে পারবো।
হুম হুম।
এই দুভাবে কিন্তু শুকর ছানাকে আমরা রেজ করে আমরা কিন্তু চাষি ভাইদের পরবর্তীতে প্রতিপালনের ক্ষেত্রে বা লাভজনক শুকর পালনের ক্ষেত্রে আমরা সহায়তা করি।
তো একটা জিনিস খেয়াল করে দেখুন ডক্টর বেরা, যে আমরা তো বলছি, বলাটা নিশ্চয়ই বাস্তব ক্ষেত্রে করা থেকে অনেকটাই সোজা। শুকর পালনের ক্ষেত্রে বা অন্য যে কোনো প্রাণী পালনের ক্ষেত্রে কৃষক বন্ধুদের কিন্তু আজকাল অনেকটাই সমস্যা এই কারণে পড়তে হয় যে তারা বাজার থেকে যেহেতু খাবারটা জোগাড় করেন, তো খাওয়ার পেছনে অনেক খরচ হয়ে যায়, সেক্ষেত্রে লাভের অঙ্কটা কিন্তু কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ হয়, হ্যাঁ, লাভের অঙ্ক কমে যায়।
তো সেটা যদি একটু বুঝিয়ে বলেন।
সেক্ষেত্রে শুকরের ক্ষেত্রে কিন্তু অনেক অপ্রচলিত খাদ্য আমরা শুকর চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারি।
হুম, আচ্ছা,
এই রিসেন্টলি আমরাও আমাদের ছাত্রছাত্রী যারা কাজ করে তাদেরকে আমরা সবসময় বলি, যেহেতু যে কোনো প্রাণী পালনের সত্তর শতাংশ খরচ হচ্ছে খাদ্যের পিছনে, সেখানে খাদ্যের খরচটা যদি আমরা কমিয়ে দিতে পারি তাহলে কিন্তু খরচটা অনেক কমে যায়।
হুম হুম
সেক্ষেত্রে শুকরের ক্ষেত্রে সাধারণত তারা মাটির নিচের খাবার, ধরুন আলু, লাল আলু, এখন হচ্ছে বাজারে ট্যাপিওকা বলে একটা এ, যেটা আমাদের পশ্চিমবঙ্গে চাষ করা যায়, ট্যাপিওকা।
হুম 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 একদম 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 ঠিক। কাসাভা বা টেপিওকা, এটা সাধারণত আমাদের দক্ষিণ ভারতের ক্ষেত্রে বেশি, আজকাল এখানেও কিন্তু শুরু হয়েছে।
হ্যাঁ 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 দক্ষিণ ভারতে হয়, নর্থ ইস্ট, হ্যাঁ এখানেও শুরু হয়েছে।
হুম,
আর তার সাথে সাথে বিভিন্ন যে হোটেল ওয়েস্ট, যেগুলো হোটেল ওয়েস্ট আমরা প্রচুর ব্যবহার করতে পারি, বা আমরা গ্রাম বাংলায় খুদ, কুঁড়ো এগুলো চাষি ভাইরা বা খোল বিভিন্ন এগুলো অনেক বেশি হয়, সেগুলোকেও কাজে লাগানো যায়।
আচ্ছা,
এইভাবে আমরা একটা ছোট ফর্মুলা আমি চাষি ভাইদের একটা দিতে পারি।
হ্যাঁ বলুন না।
আপনারা কিন্তু যদি একটা দশ কেজি খাবার করেন, দশ কেজি খাবারের মধ্যে আপনারা খুদ দু কেজি দিলেন, আপনারা কচু বা ট্যাপিওকা দু কেজি মতো দিলেন, আপনারা গম ভাঙা বা এই তুষের তেল বের করে যে ডিওআরবি যেটা, সেটা ধরুন চার কেজির মতো দিলেন, একটু গুড় এক কেজি মতো দিলেন, তাদের তিল খোল আমরা ইউজ করতে পারি গ্রামে এক কেজি, এবং লবণ কিছুটা দিয়ে কিন্তু একটা ভালো খাবার তৈরি করতে পারি, ঘরোয়া খাবার, একদম ভালো ঘরোয়া খাবার, এবং বাজারের খাবারের থেকে পার কেজিতে দশ টাকা কম, ফলে চাষি ভাইরা কিন্তু অনেক লাভ করতে পারে।
হুম হুম ভালো ঘরোয়া খাবার তৈরি হতে পারে, তাই তো? হুম, ঠিক। তো কৃষক বন্ধুরা টিপসটা জেনে নিলেন। আমরা আশা করতেই পারি যে আমরা কিন্তু শুকর পালনের ক্ষেত্রে অনেকটাই খাদ্যের খরচ কমিয়ে আনতে পারবো। তো এক্ষেত্রে এই আলোচনা করতে গেলে অনেক কিছুই উঠে আসে। দেখুন, কেউ বা আমরা রোগ ব্যাধি থেকে কিন্তু যে হবে না তার কোনো গ্যারান্টি নেই। তো এক্ষেত্রে তো রোগের বা ব্যাধিতে
রোগ ছাড়া যেহেতু প্রাণ আছে রোগ থাকবে, ফলে এই রোগের ক্ষেত্রে শুকরের ক্ষেত্রে আমি যেটা বলবো, আমরা চাষি ভাইরা যেন একটু লক্ষ্য নজরে রাখি, কোনো প্রাণী অসুস্থ হয়ে গেলেই তাকে আলাদা করতে হবে।
ঠিক। হুম হুম আচ্ছা।
কি দেখে বুঝবেন যে অসুস্থ হয়ে গেছে? জেনারেলি দেখবেন যে খাদ্যে অনীহা বা চলাফেরা করতে একটু কষ্ট হচ্ছে, দেহের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, অথবা মুখ দিয়ে চোখ দিয়ে লালা বেরোচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, কাশি হচ্ছে, এসব দেখে কিন্তু চাষি ভাইরা বুঝতে পারবেন যে শুকর অসুস্থ।
হুম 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 হুম
এবং শুকরের ক্ষেত্রে সব থেকে মারাত্মক একটা রোগ হয়, সেটার নাম হচ্ছে শুকরের কলেরা, বা সেটাকে সোয়াইন ফিভার বলে।
আচ্ছা, সোয়াইন ফিভার, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এই সোয়াইন ফিভারের টিকাটা যদি ঠিকঠাক ভাবে চাষি ভাইরা দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু শুকর খামারের সমস্যা খুব বেশি হয় না।
হুম হুম
এছাড়া যেটা বলি যে শুকরের গোল কৃমি এবং সুতা কৃমি এটাও হয়, নিয়মিত কৃমির ওষুধ খাওয়ানো দরকার।
হুম
এক ধরনের ফিতা কৃমি সেটা শুকরের হয়, সেক্ষেত্রে মাংস চাষি ভাইদের বলবো আপনারা যারা খাবেন সুসিদ্ধ করে খাবেন।
হুম
এই কৃমির সমস্যা ছাড়া এসো, অ্যানিমিয়া, দুধ পায়খানা, হাইপোগ্লাইসেমিয়া এই সমস্যাগুলো হয়। আরেকটা হচ্ছে জয়েন্ট ফুলে যায় শুকরের একটা সমস্যা হয়, সোয়াইন এরিসেফালাস বলে একটা সমস্যা, সেটা দেখা যায়, বা প্যারাটাইফয়েড, বাচ্চা হওয়ার পরে বাচ্চার নাভিতে ঘা হয়, এই ধরনের সমস্যাগুলো কমন থাকে, একটু কেয়ার নিলে হয়ে যাবে।
হুম হুম এই ধরনের সমস্যাগুলো সম্পর্কে কিন্তু কৃষক বন্ধু আপনারা যারা প্রাণী পালন করেন তারা অবহিত আছেন, এটা নতুন কোনো কথা নয়, কিন্তু আপনাদের কথাটাকেই আমরা আবার নতুন করে বলার চেষ্টা করছি। ডক্টর বেরা যেটা বলতে চাইছেন যে কি করে শুকর পালনের ক্ষেত্রে আপনারা একটু বিশেষভাবে যত্ন নেবেন, সেটাই হচ্ছে দেখার মুখ্য বিষয়। কারণ শুকর সেদিকটা খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু ক্ষতির সম্ভাবনা থেকেই যায়। তো একটু আপনার কাছে জানতে চাইব যে শুকরের ক্ষেত্রে আমরা তো শুকরের ও মাছ এই চাষটাও একসঙ্গে করতে পারি, তাতে কিছু বাড়তি রোজগারের সুবিধা হতে পারে, কিন্তু শুকর চাষের লাভ ক্ষতির হিসেব যদি একটু বলেন তাহলে চাষি ভাইদের বুঝতে সুবিধা হবে।
আমি একেবারে ছোট করে যদি আমি একটা প্রজেক্ট করেন কেউ, সেক্ষেত্রে আমি বলবো দশটা স্ত্রী শুকর এবং দুটো পুরুষ শুকর একসঙ্গে তারা পালন করতে পারেন, এবং সেক্ষেত্রে এক বছরে মোটামুটি যেটা দেখা যায় তাদের প্রায় বারো লক্ষ টাকার হচ্ছে সেলিং হতে পারে, বারো লক্ষ টাকার সেলিং।
হুম
কিন্তু সেক্ষেত্রে বারো লক্ষ দশটা শুকর থেকেই, এবং ছ মাসের শুকর বাচ্চার যদি তারা সেল করে একশো ষাটখানা বাচ্চা হয়ে যাচ্ছে এক বছরে, সেটা একশো ষাট ইন্টু থ্রি টাইমস, মানে কি হচ্ছে তিনবার বাচ্চা দিচ্ছে, ছ মাসে মার্কেটিং করে দিচ্ছে।
বারো লক্ষ বলছেন আপনি? হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম
সেখানে হিসেব বলছে শুকরের সঙ্গে যদি মাছের সুসংহত চাষ করেন প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত তারা সেলিং করতে পারে, সেখানে খরচ প্রায় সাড়ে ছ লক্ষ টাকা।
হুম হুম,
ফলে বুঝতে পারছেন যদি মাছের সঙ্গে শুকরের চাষ করেন সেক্ষেত্রে একজন চাষি ভাই ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারে প্রতি মাসে। আর শুধু শুকর চাষ করলে প্রায় পঞ্চাশ হাজার টাকা করে মাসে ইনকাম করতে পারে।
সেটা কিন্তু কম নয়। চাষি ভাইরা নিশ্চয়ই এবারে লাভের অঙ্কটা বুঝে গেছেন। লাভের মুখ যদি দেখেন তাহলে নিশ্চয়ই আপনার শুকর চাষে কিন্তু নেমে পড়বেন, এটা আমরা আশা করছি। তো তার আগে ডক্টর বেরার কাছে আমি জানতে চাইবো যে এই শুকর চাষের জন্য এই সংক্রান্ত বিষয়ে আমরা তো সমস্ত কিছু বলতে পারলাম না, আমাদের সময়ের সীমাবদ্ধতা রয়েছে।
অবশ্যই
বিশদে জানতে গেলে তারা কোথায় যোগাযোগ করবে?
বিশদে জানতে গেলে আমাদের বিশ্ববিদ্যালয়ের অধীন Directorate of Research Extension Farm, সেখানে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ডিআরইএফ, আমাদের বিশ্ববিদ্যালয়ে গেলে ডিআরইএফ সেকশন আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। অথবা পঞ্চায়েত গ্রামোন্নয়ন দপ্তরের সিএডিসি মানে সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ, সেখানে গিয়ে আপনারা যেতে পারেন। চার দিনের ট্রেনিং হয় এবং তার সাথে সাথে একটা পাইলট প্রজেক্ট করতে পারেন। অথবা আরসিটি আছে, rural self employed training institute, আমাদের প্রত্যেকটা জেলাতে একটা করে ইনস্টিটিউট আছে, সেখানে দশ দিনের শুকর পালনের প্রশিক্ষণ হয়, সেখানে গিয়েও চাষি ভাইরা প্রশিক্ষণ নিতে পারেন, ব্যাংকের সহায়তা পেতে পারেন। এছাড়া বিভিন্ন যে স্থায়ী সমিতি আছে আমাদের পঞ্চায়েতের অধীন, তাদের মাধ্যমেও কিছু কিছু শুকর তাদেরকে ডিস্ট্রিবিউট করা হয়, বিশেষ করে সেলফ হেল্প গ্রুপের মহিলাদের। আর যারা শুকর অলরেডি পালন করেন তাদেরকে সহায়তা দেওয়ার জন্য কেসিসি বা কৃষক ক্রেডিট কার্ড তাদেরকে সাহায্য করতে পারে।
বাহ, তাহলে ভীষণ ভালো লাগলো আজকের এই অনুষ্ঠান। নিশ্চয়ই আমরা এটা আশা করতে পারি শুকর পালনের মাধ্যমে গ্রামীণ।